আসন্ন 30 শে জানুয়ারি বরুড়া পৌরসভা পঞ্চম নির্বাচনের 4 নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী ও বর্তমান কাউন্সিলর হাজী মোহাম্মদ খলিলুর রহমানের বিশাল বহর নিয়ে বরুড়া উপজেলা নির্বাচন অফিসে এসে মনোনয়নপত্র দাখিল করেছেন। দুপুর 1:30টায় উপজেলা নির্বাচন কর্মকর্তা আজহারুল ইসলামের হাতে ওয়ার্ড আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ উপস্থিতিতে মনোনয়নপত্র জমা দেন। এ সময় কাউন্সিলর হাজী খলিলুর রহমান বলেন,
আসসালামু আলাইকুম। উপস্থিতি অর্জুনতলা দেওরা 8 নং ওয়ার্ডের জনগণের কাছে আমি বলতেছি, আপনারা আমার একটু কথা শুনেন। আমি গত 5 বছর আগে কাউন্সিলর নির্বাচিত হয়ে আমি আপনাদের পাশে যে যে খেদমতগুলো করেছিলাম, এগুলির মধ্যে হয়েছে আপনার বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, মাতৃত্ব ভাতা, এগুলি আমি সুষ্ঠুভাবে বন্টন করতে পারছি। করোনার কারণে যে আল্লাহর হস্তিয়া ত্রাণগুলো আসছে, আমি ওগুলি সুষ্ঠুভাবে বিতরণ করতে পারছি। আমাদের বরুড়া থানার নির্বাহী অফিসার টিউনু সাহেব, আমার ওনার লোকের উপস্থিতিতে আমি ত্রাণগুলো বিতরণ করছি, যার জন্য আমার কোনো ব্যাড রেকর্ড নেই, আমার কোনো খারাপ রেকর্ড নেই। ইনশাল্লাহ আমি আগামীতে আবার নির্বাচিত হয়ে জয়যুক্ত হয়ে আমি আবার আগামীতে মানুষের পাশে সবসময় থাকবো এবং থাকতে চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।